মুহুর্মুহু শটগানের ফায়ার, টিয়ার শেল আর বুলেটের সামনে দেশ স্বাধীন হবার পর এভাবে দাঁড়ায়নি কেউ। উত্তপ্ত রাজপথে নেমে অনেকে মাত্র কয়েক হাত দূর থেকে দেখেছেন সহযোদ্ধার মৃত্যু। স্বৈরাচারের দোসরদের সেই বুলেটে শয্যাশায়ী হয়েছেন বহু মানুষ। জুলাইয়ের পনেরো তারিখ থেকে আগস্টের মাঝামাঝি পর্যন্ত শুধু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ছাব্বিশশো তেরো জন, যাদের মধ্যে ষোলোশো ছিয়ানব্বই জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ভর্তি করা হয়েছিল আটশো উনত্রিশ জনকে, যাদের উনআশি শতাংশের শরীরেই গুলিবিদ্ধ হয়েছে। অধিকাংশ সুস্থ হয়ে বাড়ি ফিরলেও এখনও ভর্তি রয়েছেন উননব্বই জন। গণ অভ্যুত্থানের এই সময়ে হাসপাতালটিতে মারা গেছেন মোট একশো বাহাত্তর জন, যাদের চুরাশি জন হাসপাতালে আনার পর আর বাকি অষ্টআশি জনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। ভর্তি থেকে চিকিৎসা নেয়া আটশো উনত্রিশ জনের মধ্যে একশো পঞ্চাশ জনই শিক্ষার্থী, দোকানদার সাতানব্বই জন, চাকরিজীবী চৌষট্টি, গার্মেন্টস কর্মী ষোলো এবং অন্যান্য পেশার পাঁচশো দুই জন।
দুই ধরনের গুলি ছিল। ইনিশিয়ালি আমরা সররা গুলি বেশি দেখেছি, এর পরবর্তীতে বুলেট, সিঙ্গেল বুলেট বেশি আসছে এবং যারা মারা গেছে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম হচ্ছে বুলেট ইঞ্জুরি।
বয়স ভিত্তিতে বারো বছরের নিচে উনিশ জন, তেরো থেকে উনিশ বছরের একশো ছেষট্টি জন, বিশ থেকে তিরিশ বছরের চারশো বারো জন, একত্রিশ থেকে চল্লিশ বছরের একশো একান্ন জন আর চল্লিশ ঊর্ধ্ব একাশি জন।
যে কেউ আসলে যেন কেন্দ্রীয় সমন্বয়কদের সার্টিফিকেট নিয়ে আসে, সে আসলে কি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছিল কিনা সেটা কনফার্ম করার জন্য। কনফার্ম করতে পারলে আমরা তার খরচ বেয়ার করব।
quota andolon থেকে স্বৈরাচার পতনের এই আন্দোলনে এই হাসপাতালটিতে অস্ত্রোপচার হয়েছে সাতশো পঁচিশটি। হায়দার আলী, সময় সংবাদ, Dhaka.